Go.
প্রিয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমরা বলবো, যারা এখানে এই কোর্সটা হচ্ছে, আমি আগে বলেছি যে স্টার্ট আপ রোবোটিক্স এবং যে হাতে খড়ি রোবোটিক্সের যে কথা বললাম আমরা, তো প্রাথমিক যে ক্লাস, আমি এখানে একটা ক্লাস সবার উদ্দেশ্যে দেখাচ্ছি। পরিপূর্ণ ট্রেনিং শুরু করব। ছাত্র স্টুডেন্ট যদি আমার লিঙ্ক দেওয়াতে যারা জয়েন হবে সবাইকে নিয়ে আমি একটা সেশন শুরু করব, একটা সেমিনার শুরু করব। তো আজকে আমি দেখা যাচ্ছে একদম বেসিক, আমরা আসলে অনেকে জানে না আমরা কীভাবে কী শুরু করতেছি, তার ডেমো যদি অনেকে দেখে তাহলে বুঝতে পারবে। এটা খুব সহজ এবং ছোটো ছোটো বাচ্চারাও কিন্তু এটা শিখতে পারবে। যারা 2 3 4 5 আছে তারাও কিন্তু শিখতে পারবে, 1 2 3-তে যারা আছে তারাও কিন্তু শিখতে পারবে। তা আমরা দেখব হচ্ছে প্রথমে যে ইলেকট্রনিক ডিজাইনটা বা অর্গানাইজটা সার্কিট কীভাবে একটা সাথে একটা যে কম্পোনেন্টে কানেকশন করে সেটা। এগুলো কি জানো? রাখো, এগুলো হচ্ছে রেজিস্টার। এগুলো কি? এখানে দেখো তোমরা দেখো এগুলো রেজিস্টার। এটা হচ্ছে সুইচ, এটা কি? আর এগুলো কি?
Light, LED,
LED, LED light আছে না কতগুলো? আর এটা কি?
কিছু না,
ভালো করে দেখো মা, এটা কি বলো তো?
সুস
না এটা কি?
এলিকিমটা
না না, এটা কি লেখা আছে?
বিডে
BATTERY, battery. এটা 3 ভোল্টেজের একটা ব্যাটারি আছে। এটা কি? ব্যাটারি। তো দেখো তো, সেই ব্যাটারি দিয়ে আমরা যখন সুইচ দেওয়া হবে অটোমেটিকলি লাইট জ্বলা শুরু করবে।
হ্যাঁ,
তো আমরা একটু দেখি,
দেখেন আমরা কি দেখো, আমরা বাচ্চাদেরকে কি শেখাই। আমাকে একবার বসতে দিত না।
ঠিক আছে, রাখো।
এ দেখেন,
আর এখানে হচ্ছে প্রোগ্রাম উইথ,
এ দেখেন,
রাখো, প্রোগ্রাম উইথ ইজি যেটা আছে, এখন এটা অন্য বিষয়, এটা আমরা পরবর্তী রাখো, পরবর্তী আমরা কি করব, কি করলাম, এই যে দেখো তো, এই প্ল্যাটফর্মে আমরা অনেক কিছু করতে পারবো।
এ দেখেন কতগুলো জিনিস। আমাকে একটু বসতে দাও না।
দেখো তো, একটা ব্যাটারির সাথে একটা রেজিস্টার দিলাম, কেমন রোধ দিলাম, আর একটা হচ্ছে এলইডি দিলাম, এটা চলবে। মাঝখানে একটা সুইচ আমরা দিতে পারবো। এরকম অনেক অহরহ কনসেপ্ট কিন্তু এখানে থাকবে। আমরা এখানে
বাবা,
একদম ছোট থেকেই কিন্তু এ করতে পারবো। সাপোজ তোমরা এটা যদি নিতে চাও তাহলে আমি দেখাচ্ছি, এখানে অনেক তোমার ইয়া থাকবে, অনেকগুলো কম্পোনেন্ট এখানে আছে। অবশ্যই এখানে অনেকগুলো কম্পোনেন্ট আমরা দেখতে পাবো। তো এখানে যারা ক্লাসে জয়েন করবে, এখানে ক্লাস ক্রিয়েট করে আমি তোমাদেরকে যারা আছো আমি লিঙ্ক দিব। সো লিঙ্ক এর মাধ্যমে তোমরা এখানে জয়েন হতে পারবা, ক্লাস কোড দিয়ে করে ক্লাসে জয়েন হতে পারবা আর শিখতে পারবে এটা আর কি। তো দেখো এই লাইট আমি যখন সিমুলেশন করব এটা চলবে, ঠিক আছে। তো এই যে লাইটটা কি করতেছে, লাইট ব্লিঙ্কিং করতেছে, খুবই সহজ। লাইট কি করে ব্লিঙ্কিং করতেছে, এই যে ব্যাটারির সাহায্যে লাইটটা জ্বলতেছে। আমি যখন বন্ধ করব লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে। ইচ্ছে মতো আমরা চাইলে এখানে দেখো তো আমরা এই ব্যাটারিটাও নিতে পারি। এই যে আমি এই ব্যাটারিটা নিলাম, সো এই ব্যাটারিটা নিয়েও কিন্তু আমি চাইলে কানেকশন করে দিতে পারি, যে এটাকে রিপ্লেস করতে পারি। টেনে আমি কোন জায়গায় এখানে লাগাই দিলাম, পজিটিভ টার্মিনালে লাগাইলাম। তারপর হচ্ছে এই যে বিষয়টা, এটাকে আমরা ক্লোজ করে নিই। এইখান থেকে আমরা এটা ক্লোজ করে এটা একটু ক্লোজ করে বা ডিলিট করে আমরা অন্য একটা ইয়া নিতে হবে। তোকে আমরা কি করতেছি, এটার সাথে কানেকশন আমরা এভাবে নিয়ে বা এরকম এরকম দিয়ে এরকম ঘুরিয়েও নিতে পারি। আমি সহজ করার জন্য আমি এদিকে ইচ্ছে মতো তোমরা যখন ঘুরাইবা এই যে কানেকশনটা পেয়ে গেল। এখন এটা হচ্ছে ব্যাটারি, আমরা এটা কি হলো, এটা আমার ব্যাটারি, দেখছো, এটাও একটা ব্যাটারি। আমি ব্যাটারি আরও ছোটো করতে পারি, তো এটা আমার দরকার না। আমি এই ব্যাটারি দিয়ে কি করলাম, কানেকশন করলাম। তোমাদেরকে দেখাচ্ছি না অনেকগুলো কম্পোনেন্ট এখানে পাওয়া যায়। সো খুব দেখো আমরা যখন এটা স্টার্ট করব, দেখো তো লাইট জ্বলতেছে, লাইট জ্বলতেছে না, এলইডি জ্বলতেছে না। তাহলে আমরা শিখে ফেললাম কি, এটা একটা ব্যাটারি, এটা একটা ব্যাটারি। তোমরা যারা যে শিশু বা ছোট সোনামণিরা আছো, তোমরা কিন্তু এইভাবেই কিন্তু কনসেপ্টটা পাবে। কোনটা কি দেখি তুমি বাবু এটা বলো তো, এটা বাবা এটা কি বলো তো, এটার নাম কি বলছিলাম?
LED.
এটা একটা লাইট আর কি। তারপর এটা
System.
এটা কি,
System. System.
রেজিস্টন।
এটা হচ্ছে রোধ। এটা কি রোধ বলা হয়।
রোধ।
সো এটা কি বলছে মা?
রোধ।
রোধ মানে যেটাকে বলা হচ্ছে রেজিস্টর।
রেজিস্টার।
হ্যাঁ, সো আর এটা কি, এটা কি বলতেছো? ব্যাটারি। ব্যাটারি, ব্যাটারিটা আমাদের আজকে তুমি দেখছো না?
ব্যাটারি।
ওকে, তাহলে আমরা কি করলাম, জাস্ট এখানে এলইডি এর ধনাত্মক বা ঋণাত্মক প্রান্তের সাথে আমরা ধনাত্মক ইয়ে লাগাইলাম, আর ঋণাত্মক প্রান্তের সাথে বা নেগেটিভের সাথে আমরা নেগেটিভটা কানেকশনটা করলাম। করার পরেই আমরা যখন এটা কানেকশন করার পরে আমরা যখন এটা রান করলাম বা সুইচ দিতে পারি, এখানে একটা সুইচের চাপ দিলেই আমরা সুইচ অলওয়েজ পজিটিভ দিকে হয়। এখানে একটা সুইচ দিতে পারি না? পারি।
হ্যাঁ।
তাহলে চলো আমরা একটা সুইচ দিই। কি দিব?
সুই।
একটা সুইচ আমরা এখানে দিব। তো যদি আমরা একটা সুইচ দিই তাহলে জিনিসটা আরও সুন্দর হবে না? হ্যাঁ, এই দেখো আমরা যেদিকে টানতেছি সেদিকে যাচ্ছে।
হ্যাঁ।
তা আমরা একটা সুইচ নিব। সুইচ নেওয়ার জন্য আমরা কি করব, এই জায়গা থেকে একটা সুইচ আমরা বেছে নিচ্ছি। এই এখান থেকে সুইচ নিব। এখানে একটা সুইচ নিলাম। কি নিলাম?
সুই।
খুব ইজি না? একেবারে খুব সুন্দর সুন্দর না?
হুম।
তো বাবা এখন এইখানে এই সুইচটা একটু ইয়ে আছে, এটা দিয়ে কোন জায়গায় টার্মিনাল 2, টার্মিনাল 2, টার্মিনাল 1, আচ্ছা টার্মিনাল 2, টার্মিনাল 1, এটা হচ্ছে 2 2 এ টার্মিনাল 1, টার্মিনাল 2, টার্মিনাল 2। দেখি এখন আমরা যদি এই দেখো তো সুইচ চাপ দিলে অন হচ্ছে, সুইচ চাপ দিলে হয়তো অফ হবে, এরকম কন্ডিশন আমাদের করতে হবে। যাই হোক, এটার এই সুইচটা একটু টু ওয়ে তো সেটা হবে না, আমাদের আর একটা সুইচ নিতে হবে আরও সহজ করে। কেমন? আমরা কি নিব আর একটা সুইচ, আমরা এখানে লিখে নিলে পাবো সুইচ।
ফুল।
আমরা একটা সুইচ দেখি। তো পুশ বাটন সুইচ হচ্ছে এটা, আরও আছে সুইচ।
পাইছো?
এই এখানে অনেক ধরনের সুইচ কিন্তু আমরা পাই, ঠিক আছে? সেই হিসেবে আমরা এটাও নিতে পারি, যেমন মনে পুশ বাটনও নিতে পারি, চাপ দিলে যেটা হয়, বা এই যে যেমন এটা নিলাম, কথা কথা এটা আমরা এখানে লাগাই দিলাম, এই যে, ঠিক আছে।
না না, এটা
তারপর এই যে এটা এখানে আমরা এখানে লাগাইলাম। তো দেখি তো কি অবস্থা হয়। হ্যাঁ, এখন আমরা যদি এখানে আনি তাহলে কি এটা লেভেল সুইচ, তো সেই জন্য
সকালে লাইট জ্বলবে।
হ্যাঁ লাইট জ্বলতেছে না, না এই সুইচের সমস্যা আছে। তাহলে আমরা সুইচ আরেকটা নির্বাচন করব।
সো আমরা কি করছি এটা একটু দেখাই। এই দুটো কানেকশান একসাথে করতে হবে, ক্লিয়ার হবে। আমি বলি, আমরা যখন এই সুইচটা কানেকশান করি তখন আমি একটু ক্লিয়ারলি দেখাই। এই যে এই দুটো কানেকশান, সুইচের দুটো কানেকশানেই আমি আমাকে করতে হবে। সেটা আমরা কীভাবে করেছি, এখানে দুইটা পিন থাকবে, এই দুটা পিন একসাথে লাগাবো আমরা, এটা একসাথে হয়ে আমাদের এখানে কানেকশনটা হবে। এটা কী হবে একসাথে। তো আমরা কি করলাম, এই যে একটা সুইচ দিছি, সুইচ যখন এখানে দিলাম এখানে লাইট জ্বলতেছে, তাই না? আর এখানে অফ করলে অফ হয়ে যাচ্ছে, তাই তো বুঝছো?
হ্যাঁ।
তো এটা সিম্পল জিনিস এখানে। তো এখানে কিন্তু আরও অনেক কম্পোনেন্ট আছে, অনেক কিছু আছে, অনেক ধরনের আমরা এখানে পাবো। লিখলে দেখছো অনেক কিছু এখানে, অনেক রকম এখানে পাবো। তো এগুলো হচ্ছে বেসিক জিনিস। এখানে কিন্তু কি করা হয় না, এখানে প্রোগ্রাম নাই, প্রোগ্রাম হচ্ছে অন্য ইয়েতে। তো সেই বিষয়গুলো আমরা পরে বলবো। দেখছো এখানে, দেখছো এই যে কিপ্যাড আছে এখানে, এই যে কিপ্যাড দিয়ে আমরা প্রোগ্রাম, মানে কিপ্যাড দিয়ে, হ্যাঁ, এখানে চাপ দিলে কিপ্যাডগুলো উঠবে। যদি আমি সিমুলেশন করি, দেখো কিপ্যাডগুলো তখন কাজ করবে যদি আমরা কি করি, হ্যাঁ, এটার সাথে লাগাই। তো এটা হচ্ছে আমরা পরে বলবো।
তো উঠতেছে না।
এটা কিন্তু এখানে আরও অনেক কিছু আছে, যে যে কম্পোনেন্টগুলো আছে আমরা আমাদের অনেক কাজে লাগাইতে পারবো। যেমন আমি বলি, আমরা যেই বোর্ড নিয়ে কাজ করব, প্রথমত বলি এই যে হচ্ছে, এটার নাম কি বলবো, এটার নাম কি কে বলতে পারো? এটার নাম কি কে বলতে পারো? এটা হচ্ছে আরডিনো। এটা কি board?
I don't know.
Arduino board. কি board?
I don't know board.
Arduino board. এই আরডিনো বোর্ড দিয়ে আমরা কি করব বলতো? হ্যাঁ, রোবোটিক্স, হ্যাঁ, Programming করব এখানে, বুঝছো?
Robotics. হ্যাঁ।
তারপর কি করতে পারি, এখানে প্রোগ্রামিং করব, কাজ করব, কেমন? এই সেগুলো আমরা দেখবো, শিখবো। এটার নাম হচ্ছে কি আরডিনো। এটা কি?
I don't know.
Arduino Uno, Arduino Uno.
I don't know. Oh no.
এটা দিয়ে আমরা কি করব? প্রোগ্রামিং করব, কেমন? এই যেটা দিয়ে প্রোগ্রাম করব, কম্পিউটারের মাধ্যমে প্রোগ্রাম ঢুকবে এখানে, ঢোকার পরে এখান থেকে আমরা সমস্ত কাজগুলো করতে পারবো, ঠিক আছে? তো ছাত্র বন্ধুরা, তোমরা যদি এই এরকম যদি ভার্চুয়ালি করতে পারো, কিভাবে কী করবে, সেম বোর্ড আমি এখানে এটার মধ্যে কাজ করে কিভাবে সংযোগ দিবা, কিভাবে কোড লিখবে, সম্পূর্ণ কিছু কিন্তু এখান থেকে দেখাইতে পারবো। এতে করে তোমরা নিজেরাই কিন্তু করতে পারবে। হুম হুম তোমরা নিজেরাই কিন্তু করতে পারবে। তা আমরা দেখাতে চেয়েছিলাম, যেমন এখানে আমরা কি করব, এখানে যদি কোড লিখতে চাই তাহলে তাও আমরা লিখতে পারবো। সে কোডগুলো লেখার স্টেপ আছে অনেক।
এই যে আমরা নানান রকম যে কালারের যে তারগুলো নিই, এই তারের জন্য কালার আমরা এখান থেকে নির্বাচন করতে পারব।
পাপা
তাহলে কোনটা কি কালার, এই দেখছো কালার নিই না, কালারের তারগুলো, এই তারগুলোর এই বিভিন্ন কালার আমরা এখানে নির্বাচন করতে পারি। ধরো আমি এই কালারটা নিব, এই যে এটার মানে আমরা এটি যদি নিই colour কি লাল হয়ে গেল।
pink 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 মা
পিঙ্ক নিলে কোনটা পিঙ্ক নিতে, এই যে পিঙ্ক কালার নিলে পিঙ্ক কালার হবে, ঠিক আছে। আমরা এটা কী করতে পারবো, লিখতে পারবো। তো এখানে আসো, আমরা বেশ কিছু কম্পোনেন্টের একটু পরিচয় তোমাদের সাথে আরও দিব। তাহলে ইতিমধ্যে আমরা যেমন এটা বলছি কি, এটা কি রেজিস্টার, এটা কি রেজিস্টার, আর হচ্ছে যে এটা ডায়োড, এটা কি ডায়োড, diode, এটার নাম কি, হ্যাঁ ডায়োড, হ্যাঁ এটা হচ্ছে ডায়োড, এটা কি diode.
register diode diode diode
তারপর এটা কি হবে ক্যাপাসিটর, এটা কি Capacitor, electrolyte capacitor, দেখছো?
capacitor. ফ্যান লাগাইবে, ফ্যানে লাগাইবে।
হ্যাঁ এটা আর কি, হ্যাঁ এটা আবার সার্কিট, এটাও ক্যাপাসিটর, এটা হচ্ছে সিরামিক ক্যাপাসিটর, ছোটো ছোটো ক্যাপাসিটর, দেখছো? ডায়োড দেখলাম আমরা, ক্যাপাসিটর দেখলাম, রেজিস্টর দেখেছি, কেমন? তো এবার আমাদের আরও কিছু আছে, এটা হচ্ছে ইন্ডাক্টর, কয়েল ইন্ডাক্টর, কেমন?
হ্যাঁ,
তো যেমন এটা সুইচ, পুশ বাটন সুইচ দেখলাম, এটা স্লাইড সুইচ, এটা স্লাইড সুইচ। তারপর হচ্ছে যে এই যে দেখো ফটো রেজিস্টর, তার মানে এটা সেন্সর, এটা হচ্ছে সেন্সর, এটা কি সেন্সর, লাইট সেন্সর, হ্যাঁ।
ফ্যানটা কিডনি থেকে, ফ্যানটা কিডনি থেকে
তারপর আরও আছে অনেক রকম, আমি কথা বলবো, যেমন আল্ট্রাসাউন্ড সেন্সর আছে, কি এটা কি আল্ট্রাসাউন্ড, আল্ট্রাসাউন্ড সেন্সর।
সুপ, এটা সুখের মতন, এটা সুখের মতন।
এই যে PIR sensor, যেটা মোশন সেন্সর বলা হয় এটাকে। তারপর এটা হচ্ছে এই যে সয়েল সেন্সর আছে, এরকম আরও অনেক আছে, ঠিক আছে। তারপর এই যে ট্রানজিস্টর আছে, temperature sensor, sorry temperature sensor, অনেকগুলো সেন্সর এখানে থাকবে। তো আজকে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই জন্য এত বেশি আমি লংয়ে যাচ্ছি না। আমরা আমাদের ছোট পরিসরে কম্পোনেন্ট সম্পর্কে তার প্রত্যেকটা কম্পোনেন্টের ব্যবহার এবং কীভাবে সংযোগ করবা সার্কিটে, সেই জিনিসগুলো দিয়ে হাতে করিতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। খুবই ইজি কিন্তু। আবার এই ভিডিওগুলো তোমরা পাবে, দেখে দেখে শিখতে পারবে। আর এখানে একটা অনলাইন ক্লাস তৈরি হবে, এই টিউটোরিয়ালগুলো তোমরা এখানে দেখে করতে পারবে। তোমাদের এখানে ক্লাসের কোড, মানে প্রত্যেকটা ক্লাসের কোড আমি শেয়ার করব। শেয়ার করলে তুমি ওই ক্লাসগুলো তুমি ওইখান থেকে পাইবা, ওই লিঙ্কে গিয়ে তুমি এটা পাবে। আমি সেভাবে এটা শেয়ার করবো, সরাসরি সিমুলেশন তোমরা করতে পারবা। হাতে থাকা মোবাইল দিয়েও কিন্তু করতে পারবে লিঙ্ক যদি দিই, আর কম্পিউটার হলে তো আরও বেটার, ভালো। সেই প্রসেসগুলো আমি দেখিয়ে দেবো। আশা করি সবাই ভালো থাকবে এবং চেষ্টা করবে যারা আগ্রহী, ঠিক আছে, হয়তো সবাই আগ্রহী হবে না, কিন্তু আমি বলবো বর্তমানে এই প্রযুক্তি লগ্নে সবাইকে এই জিনিসগুলো জানতে হবে। কারণ আগেকার সময় না জানলে হতো, এখন না জানলে নয়, অনেক টপিক কিন্তু তোমরা পাবে এই বিষয়ের উপরে। তো সবাইকে অনুরোধ করব, তোমাদের গতানুগতিক পড়ার পাশাপাশি এই জিনিসগুলো সম্পর্কে জানো, এই জগৎগুলো সম্পর্কে জানো, জানলে এগুলো তোমার অনেক বেনিফিট হবে। আরেকটা বেনিফিট হচ্ছে কি, তোমরা এটা জানবা এই কী কী জেনেছো, কী কী শিখেছো, এ বিষয়ে আমাদের তরফ থেকে তোমরা কি পেয়ে যাচ্ছ, একটা ট্রেনিং সার্টিফিকেট পেয়ে যাচ্ছ। সো আর দেরি কেন, লিঙ্ক দেওয়া লিঙ্কে তোমরা রেজিস্ট্রেশন করে ফেলো এবং তোমরা ক্লাসে জয়েন করো। ধন্যবাদ সবাই, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।
বন্ধুরা, আমিও শিখছি, তোমরাও শিখে। দেখা হচ্ছে ক্লাসে।